হ্যাঁ
এখানে
মনে আছে ওই গাছের আম পাড়ছি ঝড়ের ভিতরে গাছ উঠে, ঝড়ের ভিতরে
হ্যাঁ গাছ ঠিক। এখানে এই যে পাট গাছ ছিল, পাট পাট বুনছিল, এই সব সকাল থাকতো। তখন তো ওরা ওরা ইয়ে আমার মতন মনে করে যে।
এখানে তো কি আমল হইলে বছর থেকে সে।
আল্লাহ দিছে ফলন আলহামদুলিল্লাহ। এই যে জীবন ওটা নিয়ে তোর জন্যই আছে, যা। আর কে কিছু না, যা ওই যে ওই গাছতলা যা, ওই যে।
দিচ্ছি জালে।
এখন মানুষ কিছু কয় না, জানে যে একটা খাইতে না করলে সব হারায় চলে যাবে না, তো একটা খাক সাল পালি তো। হ্যাঁ তুই স্যান্ডেল পাইতে আসিস নি, ওটা দিয়ে ঢেল দে। হ্যাঁ এই যে এদের গাছের আমটা একটু বড়, এর গাছের আমটা একটু লম্বা লম্বা।